মা ইয়ালফিজু মিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রিয় ভাই আমার, এই দুনিয়াতে আমরা যেসব কথা বলি, যেসব ভাষা ব্যবহার করি, সম্মানিত ফেরেশতাগণ সেই সব ভাষাগুলিকে, সেই সব কথা, সেই সব কাজগুলিকে লিপিবদ্ধ করেন। এখন হয়তো বলতে পারেন যে ভাই, আপনি একজন খামারি, আপনি থাকবেন গরুর গোয়ালে অথবা মুরগির খোয়ারে, আপনি কেন এসব কথা বলছেন? এসব কথা বলার পেছনে কারণ আছে। একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমি আমার কথা শুরুতে সূরা কফের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আপনি চাইলে আয়াত পড়ে নিতে পারেন। এখানে স্পষ্টতই বলা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা এই দুনিয়াতে যেসব কাজ করো এবং মুখ দিয়ে যেসব ভাষা ব্যবহার করো তার প্রত্যেকটি লিপিবদ্ধ করা হয়। কারা করেন সেটা? কেরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতাগণ। এখন বলি কথাগুলি কেন বলছি। আপনি যদি আমার উপরে কোনো জুলুম করেন তাহলে সেটাও লেখা হয়। আপনি যদি আমার সাথে চগলখড়ি করেন সেটাও লেখা হয়। আপনি যদি আমাকে ধোকা দেন অথবা আমার উপরে এমন কোনো অন্যায় করেন যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন আমার জন্যে, আপনার উপরে, এই কাজগুলির জবাব আল্লাহ তাআলার কাছে আপনাকে দিতে হবে। এবং প্রত্যেকটা মুহূর্তে ওই সব ফেরেশতারা কেরামান কাতিবিন অর্থাৎ সম্মানিত ফেরেশতাগণ সেগুলিকে লিপিবদ্ধ করছেন। আপনি কখনোই আমার উপরে জুলুম করে পার পেয়ে যেতে পারবেন না। আল্লাহ তাআলা হয়তো সীমিত সময়ের জন্য আপনাকে ছাড় দিতে পারেন, কিন্তু এক সময় না এক সময় এটার জন্যে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যেমন ওই যে যে কথাগুলি আপনি বলেছেন, যে কাজগুলি আপনি করেছেন, সব কাজগুলি সব কথাগুলি লিপিবদ্ধ হয়ে আছে। এগুলি ওই ফেরেশতারা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করবেন এবং কিয়ামতের ময়দানে এগুলির জবাব আপনাকে দিতে হবে। যদি না দিতে পারেন তাহলে আপনার যেসব পুণ্য আপনি করেছেন, যেসব সওয়াব আপনি দুনিয়াতে কামাই করেছেন, তার একটা অংশ আমাকে আপনার দিয়ে দিতে হবে। অতএব দুনিয়াবি এইসব কথায় আমি কখনোই কষ্ট পাই না, খারাপ লাগে না, কারণ